দর্শক, ভিডিওটা সবাই ফুল দেখবেন যে আসলে একজন ভণ্ড কবিরাজ কিভাবে প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। দেখুন,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ঠিক আছে, এই সিরিয়ালটা কি আর আছে? আসেন তো, সে আগে আসেন তো,
আমি
যার কন্যা সে আগে আসেন।
হ্যাঁ আগে যাও, দেখা যাও
এনার ঠিকানাটা বলে দেওয়ার চেষ্টা করছি। রংপুর জেলার পীরগাছা উপজেলার চার নং অনন্দানগর ইউনিয়নের এক নং ওয়ার্ড পাবনাইয়া পাড়ায় কিন্তু তিনি এনার বাসা। সেখানে কিন্তু বিভিন্ন জায়গার থেকে লোক এসে এইরকম প্রতারণার শিকার হয়। আমরা কিন্তু আজকে একটা অভিযোগে এসেছি যে আসলে তিনি নাকি বলেছেন যে টাকা হারিয়ে গেলে, চুরি হলে তিনি বের করে দিতে পারেন। আমরা কিন্তু সেই ভুক্তভোগী ভুক্তভোগীকে নিয়ে সরাসরি এই ভণ্ড কবিরাজের বাড়িতে আসছি। একটু আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন যে আসলে ইনি কিভাবে টাকাটা বের করে দিতে পারে।
আগা দিন।
আমার দিন আগামীকাল,
জি জি জি
কিন্তু আমার হারানোর উদ্দেশ্যে নিয়ে আসছেন, উনি সন্ধানে আসেন না।
জি
আর যে তিন হাত আছে তা বলে দিছি, নিজে পাবেন না তা বলে দিছি।
ঠিক আছে। এখন বাহিরের লোক নিছে না বাড়ির লোকই নিছে বলেন?
তারপর বলছি যে আপনজন, আমি কারোর নাম টাম বলিনি, কোনো ফকিরেও নাম বলে দেবে না।
না, তাই তাই বর্ণনা করা লাগবে, বাড়িতে নিয়ে নিছে না মহিলা।
শ্যামা, তারপরে বলছি যে শ্যামাবরণের নারীর মধ্যে শ্যামাবরণের একথা বলে দিছি মাঝারি, একথাটা বলছি।
হুম হুম আচ্ছা শোনেন, শ্যামলী তাই না?
শ্যামাবরণ এখানে যে কজন
শ্যামা
শ্যামা বর্ণের শ্যামা।
আছেন সবাই শ্যামা, কেউ ফর্সা না।
হ্যাঁ না, তা দেখেন তো এই মহিলা, এই মুখ খোলো, দেখেন
হুম।
নামটা বলি নাই, বলছি যে শ্যামাবরণ। এখানে যেগুলো লোক আছেন খালি ওই পুরুষটা তেল কালো, এই পুরুষটা তেল কালো, আর সবাই শ্যামা,
শ্যামা বরণ তো। হুম এই তো শ্যামা। আমাকে মনে, হ্যাঁ ঠিক তো বলছেন, মনে করো বাড়ির মধ্যেই এটা হারাইছে তাই না?
সবাই শ্যামা, সবাই, আপনিও শ্যামা। আমি বলছি শ্যামাবরণ আপনজন, এটা বলছি, আমি তো কারো নাম বলিনি।
হ্যাঁ নাম তো বলেন নাই, এটা ঠিক। শ্যামা বরণ মিডিয়াম,
মিডিয়াম সাইজ এখানে যে কজন আছে সবাই মিডিয়াম।
এই তো খাটো বলছেন,
মিডিয়াম বলছি যে মিডিয়াম, খাটো বলি নেই,
না না, মিডিয়াম কইছে, মিডিয়াম তো মিডিয়াম তো
মাঝারিও কইছে,
মিডিয়াম।
কইছে।
মাঝারিও কইছে,
মাঝারি, মাঝারি তো সবাই এখানে,
মাঝারি তো মিডিয়াম বলে।
এই তো মাঝারি।
মাঝারি এখানে যে কজন আছে সবাই মাঝারি,
হ্যাঁ তা মনে করছেন শ্যামা, তা শ্যামা রঙের মানে মনে করো বাড়ির মধ্যে আমার মহিলা চারজন, এখন ইনি নিছে না ইনি নিছে না আমি নিছি না ইনি নিছে বলেন?
শ্যামা রঙের। ওইভাবে তো কোনো ফকির বলবে না, ওইভাবে কোনো ফকির বলবে না, ওইভাবে কোনো ফকির বলবে না।
বাড়ির কোনো ব্যক্তি নেই আর, কিন্তু আমরা চারজন।
আমি বলছি শ্যামা রঙের মাঝারি সাইজ।
হুম ঠিক আছে, ওইটা বলছেন।
ওই দিন ওইটা বলছি, তারপরের দিন ওইটা বলছি, আজও ওইটা বলতেছি।
হ্যাঁ এখন বাড়ির মধ্যে এই নারী চারটের মধ্যে কোন মহিলা নিছে? তাই তাহলে ইনিও শ্যামলা, ইনিও শ্যামলা, আমিও ইনি।
বলছি শ্যামারঙ্গে নারীর মধ্যে নিচে শ্যামারঙ্গে মাঝে নিচে।
হুম, এখন তো আমরা চারজনই ওই বাড়ি, এখন তার মধ্যে হ্যাঁ না, হুম, এখন তো হাত হাত মনে করো দুই হাত কি তিন হাত হয়েছে, তাই না?
আমি তো বলেই দিছি, কিন্তু টাকা হারিয়ে গেছে সেটাও বলে দিছি। কি মা? কথা আপনার শেষ। বলছি তিন লাখ হয়ে গেছে।
হ্যাঁ তিন হাত, তিন হাত। এখন বাড়িতে স্বামী তো আপনজন হয়,
এটার কথা আমি তো বলিনি,
আপনজন বাবা মা হয়।
আমি একটা বলছি আপন কথা বলছি, আমি বলি না যে আপন জিনিস দিয়েছে, এটা বলিনি।
তিন হাত হয়েছে, হ্যাঁ জি তিন হাত বলছেন। আপন জন না, আপন জন নিছে
মিথ্যা কথা কেন বলবেন? বলছি যে আপন জন নিচে তিন আট হয়েছে।
তিন হাত হয়েছে। আপন জনের মধ্যে মনে করো, না না আমি মিথ্যা কথা বলিনি।
আপনি এবার মিথ্যা কথা বলবেন কেন?
আপনজন মানে বাড়িতে আমরা চারজন, এখন চারজনকার মধ্যে আমরা কে নিলাম
সেটা আপনারা বুঝবেন।
এর মধ্যে তো খটকা থাকি যায় না।
বলেন?
এবার স্যার কোনো ফকির আপনাকে এভাবে বলবে না।
না না, এর মধ্যে খটকা থাকি না, আপনজনের মধ্যে নেছে চারজন মহিলা আছে, চারজনের মধ্যে কে নিল?
আমরা তো চারজনই ওই বাড়িতে থাকি। এখন যে শ্যামা,
তাহলে তো যে কোনো যে কোনো উদ্দেশ্য করি তো একজনকে ধরা লাগবে।
ফকির নাম মাকে বলবে?
তাইলে তাহলে একজনকে ধরলে উনি দোষী হয়ে গেল না?
সেটা আমি ঠিকানা, এখন আমি বলি, আমি ঠিকানা দিয়ে দিই, তাহলে নাম ধরে বলে দিবে সে ফকিরের কাছে যান।
আচ্ছা শোনেন,
হ্যাঁ বলেন।
বলেন সেটাও যাওয়া রাজি, আমার টাকাটা বেড়াইলে ভালো।
হ্যাঁ, আমি নাম ধরে বলে দিই।
টাকা বেড়া লাগবে না, লোকটা বেড়ার দরকার। টাকা যা হারাইছে আরো দরকার, তার চেয়ে ডবল হারে যাক, তাও তো লোকের দরকার।
নোক ধরে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি নোক নোক ঠিকানা বলে দিই, চোরের নাম চোরের বাপের নাম বলতে বলে দিবি।
হ্যাঁ বলেন বলেন বলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম লোকের দরকার।
হ্যাঁ, সে জায়গার ঠিকানা বলে দেই।
বলেন, আরো ভালো।
কোন জায়গা?
সাধু ফকির আছে না, অম্বু দর্শনা মসজিদের না,
হ্যাঁ নাই, উনি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ ওটা আমি গেছিলাম,
উনি হলো ছেলে আছে তো ওখানে।
হ্যাঁ, ওনার ছেলে ওই ওনার জামার বাড়ি মিরবাগ, ওখানে আমি গেছিলাম,
ওনার ছেলে দিয়েছিল,
তাহলে জয়নাল ফকির বাড়ির যান,
ওখানে আমি গেছিলাম। ও ফকিরের নাম কওয়া লাগবে না,
জয়নাল কবিরাজ।
আমরা তো এক ছেলেও দেইনি।
সাজু ফকিরের কথা বলা লাগবে না, সাজু ফকিরের বাড়ি আমি গেছিলাম।
আচ্ছা ওখানে না যান, জয়নাল কবিরাজের কাছে যান।
আমরা
কোন জায়গাতে এটা বাড়ি? কোন জায়গা?
মহেন্দ্রনগর,
মহেন্দ্রনগর। মহেন্দ্রনগর কোন পাশে?
মহেন্দ্রনগর যা দেখবেন জয়নাল ফকিরের বাড়ি আলুর পলেস্টার আছে না, আলুর পলেস্টারের উত্তর পাশে বাড়ি।
হ্যাঁ, উনি নাম টাম সব বলে দেবে, উনি বলতে পারে।
হ্যাঁ সবই বলে দেবে। ইয়েস,
তাহলে ওটা জামাই যাবার কাম, যাও ওটা।
জয়নাল কবিরাজ, জয়নাল কবিরাজ।
হ্যাঁ, জয়নাল জসমিন নানা।
এখন মনে করেন ওই যে ওরা তা তো জানে।
হ্যাঁ, ওনার কাছে উনি গিয়েছিল, নাম ধরে বলে দিবে।
এখন যে শোনেন, সেদিন যে আছে কলে খোরা চালা বেশতলা দিতে বলছেন প্রথম দিন, তা আমরা ওইটাই প্রোগ্রাম নিছি বলে বেশতলা দেব।
হ্যাঁ, ব্যাংক বাচ্চারা বাচ্চারা দিলে তো ব্যাংক শুরু করবে।
হ্যাঁ তা আপনি যে বলছেন বেলে গাও বন্ধ করা আছে, নাই উনি স্বামী স্ত্রী যা গাও বন্ধ করছে, এটা আমি আর বিশ্বাস করিনি।
হ্যাঁ, স্বামী স্ত্রী বলিনি তো, আমি স্বামী স্ত্রী বলিনি তো।
গাও বন্ধ করা,
আচ্ছা বললে বাদ দেন, ব্যাগ চালা দিলে কি বের হবে?
চোপো।
ব্যাট চালা দিলে কি হবে জানেন?
হুম।
যে নিচে তার শরীরে গান শুরু করবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই রকম ডাঙেরও দরকার আছে তার।
আচ্ছা ওই।
হ্যাঁ ইমরা কইছে ওই কথা।
হ্যাঁ, ওই রকম ডাঙেরও দরকার আছে।
একটা মন্ত্র জানেন যে কৈলাস পর্বত আসলে ব্যাট, এ ব্যাট এ ব্যাট আনি লোকে দেশের যে দেশের চোর সে দেশে ব্যাগ চল।
হ্যাঁ,
ওটা কি আপনি করতে পারবেন?
আমরা আমরা এগুলো কাজ করি না, এগুলো এটা মন্ত্র বলবেই কবিরাজেরা।
না বেতচালাটা দিতে পারবেন আপনি?
আমি এগুলো কাজ করি না।
তাহলে আপনি করেন না, ফের ও কথা বলছেন যে।
মন্ত্র জানি, কিন্তু মন্ত্র তো সব ফকিরই জানে।
না না, আপনি যদি করতে না পারেন বেতচালা, তাহলে বেতচালার কথা বলছেন যে।
ব্যাগটাও কবরে ডাক্তার করে দিবে।
হ্যাঁ, সেই খবরে রাখেন।
কেন কে কে রাখবে? তুলা রাশি রাখেন।
হ্যাঁ, তুলে রশি তো আমরা জানি না কে ভালো কে মন্দ, সে ফকিরের কাছে জানবে তুলে রশি কে অরিজিনাল।
দাঁড়ান, আপনি যে শোনেন, শোনো বিয়ে, আপনি বলছেন বলে গাও বন্ধ করা আছে আর
আমি তো আমি তো
হ্যাঁ, সে বন্ধ কাটি দেবে ওরা,
ব্যাগ চালা যাবে না। এই তো বাড়িতে আমার কুড়াল ফাটাফাটি হয়ে গেছে, তাই রংপুর মেডিকেলে বাড়িতে আমার ফাটাফাটি হয়ে গেছে। আপনি তো বলছেন গাও বন্ধ করে আনছে, এখন গাও বন্ধ তো কাটি দিয়ে তার ইয়ে করা যায়, যায় না?
ঠিক আছে, গাও বন্ধ কাটি দেবে ফকিরে।
আপনি তো ডাইরেক্ট বলছেন গাও বন্ধ করে নিয়ে আসছে আর ব্যাগ চালা হবে না।
দাদু শোনেন, শোনেন, আমি আপনাকে একটা কথা বলি,
আমার বাড়ি ফাটাফাটি কি জন্য হইল? এইখান থেকে যাই ফাটাফাটি শুরু।
এখন গাও বন্ধ, গাও বন্ধ ফকিরে কাটতে পারবে।
আপনি বলেন। জি,
শোনেন আপনাকে একটা কথা বলি
সাধু কবির ইয়া জন্মের ফকিরের কাছে যান।
জয়নাল ফকির চোরটা ধরারও আমার দরকার,
ঠিক আছে,
দাদু, আপনি ধরেন একটু আমার কথা একটা মিনিট
আমি ধরবে পাইলে।
হ্যাঁ, ওনার এখন আপনার কথা বলা শেষ,
শোনেন
ইয়েস।
তাহলে ওনা ওনার ছাড়ি দেন আগে।
রাম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু।
হুম,
এই যে খোপাতি আছে
শুনছেন তো ভাই?
হ্যাঁ, চুপো তোমরা।
না, একটা মিনিট আমার কথাটা শোনেন। খোপাতি আছে না, খোপাতি চেনেন?
হুম।
গরিব মানুষ, স্বামী স্ত্রী, অনেক কষ্ট করে বিয়াল্লিশ হাজার টাকা জোগাড় করছে। এই টাকাটা আউট করছে স্ত্রী,
হুম।
নিজের পরিবার আছে, আউট করছে, আউট।
আমার খালামণি হয়, আমি দেখা করতে আসছি। আমি কাউনিয়া যাবো তো। কেন হচ্ছে আমার খালামণি হয়, আপনাদের জাতি হলো আমি খালামণি, আমি ছোট থেকে।
কেন সম্বোধন করো তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি কাউনিয়া যাইতাম তো, তবু ওনার অসুস্থ তো, তাই এদিক দিয়ে অনেক দেখি চলে যেতাম।
ও মানে এই অসুস্থ।
মানে আমি এখানে আসছি, কি জানি হয়েছে, আমি কিন্তু বাইরেই ছিলাম। আমি হ্যাঁ, আমি অতটা শুনি নাই এখনো।
মানে চিল্লা চিল্লি শুনি আর।
আমি আসি তো খালার বাড়িতে আসি।